ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 500 টাকা বিদেশি কম্বল, প্রায় 7 কেজি ভাই, প্রায় 7 কেজি।
7 কেজি
আমাদের কথা কাজ ইনশাল্লাহ 100% মিল থাকবে, কোনো ধোকাবাজি নেই। মাত্র 500 টাকা দিয়ে কম্বল শুরু।
মধ্যে
হ্যাঁ, প্যাকেট কম্বলের মধ্যে অরিজিনাল কোরিয়ান, এক পিস চাইলে এক পিসে কুরিয়ার করবো। এম এ রহিম ক্লথ স্টোরে মাত্র 500 টাকা দিয়ে কালেকশন শুরু।
কতটা চমৎকার ভিউয়ার্স,
হোলসেল প্রাইস অনলি 500 টাকা। এই দেখেন একটা সাইজ আছে, বিশাল সাইজ, 100% গ্যারান্টি করা। এক পিস চাইলে এক পিসে দিব, মাত্র 500 টাকা থেকে কম্বল শুরু। একবারে ফ্যামিলি সাইজ, একবারে সফট, প্রিমিয়াম কোয়ালিটি। বরফের রাজ্যে যদি থাকেন এই কম্বল গায়ে দিলে আপনার গরম ধরে যাবে।
আপনি ইউজ করতে পারবেন।
একবারে কিং সাইজ, একবারে সুপার সফট যাকে বলে।
একদম আকর্ষণীয় ডিজাইন,
একবার এটা প্রায় 5 KG weight, made in Korea, গায়ে খোদা করে লেখা থাকবে। মাত্র 500 টাকা থেকে বিদেশি কম্বল শুরু ভাই। চোখ একবারে শীতল হয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে, পুরো রুমের ঘেটাপে চেঞ্জ হয়ে যাবে। বর্তমান সময়ের সবচেয়ে সেরা কম্বল, ইম্পোর্টেড, সবগুলো ইম্পোর্টেড। 50,000 টাকা দিলে খুশি হবেন। এরকম একটা প্রোডাক্ট আপনি দেন, দেখবেন আপনার কথা সারা জীবন। বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 500 টাকা বিদেশি কম্বল, মাত্র 500 টাকা থেকে অরিজিনাল বিদেশি কম্বল দিবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি করা।
মাত্র 500 টাকায় 100% গ্যারান্টি।
আমাদের কাছে আপনার নামি দামি যত ব্র্যান্ড আছে সারা বিশ্বে চলে, সব ব্র্যান্ডের কম্বল ইনশাআল্লাহ পাবেন 100%। আমাদের কথা কাজ ইনশাআল্লাহ 100% মিল থাকবে, এখানে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
দেখি তো 500 টাকায় কি দিচ্ছেন আপনি?
এই যে 500 টাকা চাইনিজ কম্বল, বিদেশি কম্বল,
মানে এটা হচ্ছে আপনার বিদেশি পাতলা কম্বল,
পাতলার মধ্যে কাঁথার পরিবর্তে শীতের সিজনে ব্যবহার করার জন্য এই সমস্ত কম্বল,
এটা 100% চায়না ফেব্রিক্স।
100% চায়না কম্বল।
আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস, হোলসেল প্রাইস অনলি 500 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
500 করে। আচ্ছা আচ্ছা, এগুলো
এটার মধ্যে কিন্তু কালার 15 থেকে 20টা হয়।
15 থেকে 20টা কালার হবে।
আমি এক দুটা কালার দেখিয়ে দিব, বেশি দেখাবো না। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এই দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
আচ্ছা, এগুলো 500।
আমাদের কাছে 500 টাকা, খুচরা তো ভাই 800-900 টাকা, 1000 টাকা বিক্রি হয়, সেটা তো আমি আপনাকে বলছি না।
আচ্ছা আচ্ছা, আপনার পাইকারিতে মাত্র 500 টাকা দিচ্ছেন।
মাত্র 500 টাকা থেকে। এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু মোটামুটি সেমি ডাবল, সাইজটা যে বড় আছে, বডি যথেষ্ট মোটা আছে। এটার রেট অনলি 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 650। আচ্ছা
এই একটা কালেকশন আছে ভাই, ফুল বডি অ্যাম্বুশ করা, পাইপিং করা, সাইজটা যে যথেষ্ট বড়, সেমি ডাবল, দুইজন অনায়াসে গায়ে দিতে পারবে। এটার রেট অনলি 750 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এমবোস করা থাকবে।
ফুল বডি অ্যাম্বুশ করা, নিখুঁত অ্যাম্বুশ, দেখেন কতটা সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, 10 থেকে 15টা কালার হবে। আমি দুটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সাইজটা দেখেন
মানে এগুলো মোটামুটি একদম
আপনি, সেমি ডাবল, দুইজন অনায়াসে গায়ে দিতে পারবে।
সেমি ডাবলের মধ্যে। ওকে, দুইজন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনলি 750 টাকা, মাত্র 750 টাকা।
এগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো এমবোস করা, এগুলো মাত্র 750 ইউজ করতে পারবে।
কাঁথার পরিবর্তে এবং ঢাকা শহরে শীতের জন্য এই সমস্ত একটা কম্বলে কাফি।
মানে নর্মালি ঢাকাতে তো এই ধরনের কম্বলগুলো ইউজ করা লাগে।
হ্যাঁ, সাধারণত এগুলো আমরা নিজেরা এগুলো ইউজ করি, এগুলো দিয়ে আপনার পুরো শীতটাই কেটে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি 950 টাকা। এই একটা আছে সেমি ডাবল, 6D মধ্যে একটু বড় সাইজ।
950 করে থাকবে।
এই যে আপনার পাইপিংটা কিন্তু ডিজাইন করা পাইপ, ফুল বডি অ্যাম্বস করা, ফুল বডি অ্যাম্বস করা থাকবে।
এটা সাইডে কিন্তু ডিজাইন করা থাকবে।
এটা রেট কত জানেন? এখনকার রেট অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এগুলো মাত্র 1100। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দেখেন কালার কিন্তু 10 থেকে 15টা হয়, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন,
প্রতিটা ডিজাইনে কালার পাবেন।
অবশ্যই পাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে অবশ্যই আপনার কালার দেখাই দেবেন ইনশাআল্লাহ। এই দেখেন চমৎকার ডিজাইন, কালার এবং আপনার যথেষ্ট সফট।
এটা কিন্তু চমৎকার একটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, 1100 করে।
এটা রেট অনলি 1100 টাকা। একটা আছে স্পেশাল, আমরা এই মালটা করি, অনেকে একটু ওভার সাইজ চান যে বাচ্চা কাচ্চা সহকারে শুইতে পারি না, কম্বলের সাইজ ছোটো হয়ে যায়, পাতলা কম্বল।
আচ্ছা,
এই দেখেন একটা সাইজ আছে বিশাল সাইজ, যেমন আপনার কোয়ালিটি যেমন সফট তেমন ডিজাইন, একবারে ফ্যামিলি সাইজ।
মানে এগুলো একদম ফ্যামিলি সাইজ।
এটা রেট কত জানেন?
কত রাখবেন?
এখনকার রেট অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650। আচ্ছা আচ্ছা,
যথেষ্ট কোয়ালিটি ফুল, অনেকগুলো কালার ডিজাইন হয়, সবগুলো দেখানো সম্ভব না, দুই চারটা দেখিয়ে দিব। এ দেখেন আমাদের এখনকার ভিডিও করার উদ্দেশ্য কি জানেন? এখনকার ভিডিও করার উদ্দেশ্য হলো শীতের অগ্রিম অফার আছে, এখন মূল্য যথেষ্ট কম আছে। যারা পাইকাররা আছেন তারা যদি এখন মাল কিনেন, 1 লাখ টাকার মাল কিনে 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে।
মানে 1 লাখ টাকার মাল কিনলে 15,000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
15,000 টাকা আপনি এখনই আপনি কমে পাচ্ছেন, কিনাতেই লাভ, পরবর্তীতে আপনার তো আপনি বিক্রি করে লাভ করতে পারবেনই।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা মনে করেন যে ভিউয়ার্স আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের জন্য পাইকারি দামে এক পিসও সম্ভব।
এই দেখেন অবশ্যই আপনি যদি পাইকারি দামে এক পিস নেন, আমরা অবশ্যই এক পিস চাইলে এক পিস দিয়ে দিব। এই একটা কম্বল আছে ভাই, প্যাকেট কম্বল, বিদেশি কম্বল, এগুলো আসে আপনার মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সাইজ কিন্তু একবারে ফ্যামিলি।
আচ্ছা, এগুলো ফ্যামিলি সাইজের।
এই যে এগুলো যদি কেউ এক পিস চান আমরা এক পিস দিয়ে দিব, এক পিস চাইলে এক পিসে দিব। এটা পাইকারি দাম থেকে মাত্র 100 টাকা বেশি দিতে হবে। এটার রেট অনলি 1950 টাকা, মাত্র 1950 টাকা প্যাকেট কম্বল।
আচ্ছা আচ্ছা, 1950 টাকা প্যাকেট কম্বল।
অবিশ্বাস্য, এগুলো ফ্যামিলি সাইজ, কোয়ালিটি যথেষ্ট সফট।
এগুলো ওয়েট কতটুকু হবে ভাই?
এটা 2 কেজির উপরে, 2 কেজি 200 গ্রাম, একেবারে গায়ে লেখাই থাকবে, প্যাকেটে গায়ে লেখা থাকবে।
2 কেজি। আচ্ছা, 2 কেজি প্লাস থাকবে। ওকে ওকে, আমরা শর্ট টাইমে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই একটা মাল আছে ভাই, অনেকে সিঙ্গেল চান যে একজন গায়ে দিতে পারে, একটু কোয়ালিটিফুল কম্বল, তাদের জন্য আমরা একটা কম্বল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন যথেষ্ট কোয়ালিটিফুল, হ্যাঁ প্যাকেট কম্বলের মধ্যে।
এগুলো প্যাকেট কম্বলের মধ্যে
এটার রেট অনলি 2350 টাকা, অনলি 2350 টাকা।
2350।
আমি সবগুলো কোয়ালিটি থেকে একটা দুটো করে দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা
এই দেখেন এই একটা মাল আছে টু পার্টের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু পার্ট, দুই পাশে এমবোস করা নাকি?
টু পার্টের মধ্যে আপনি এক পাশে এমবোস করে এক পাশ প্লেন।
আচ্ছা আচ্ছা,
এম রহিম ক্লথ স্টোরে মাত্র 500 টাকা থেকে কম্বল শুরু, মাত্র 500 টাকা থেকে কম্বল শুরু।
মাত্র 500 টাকা। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি 2650 টাকা।
এটা হচ্ছে আপনার বিদেশি মোটামুটি ভারী কম্বল।
ভারী কম্বল, এটা খুচরা নিতে গেলে আপনার 3500 থেকে 3600 টাকা লাগবে, আর আমাদের কাছে অনলি 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, 2650 করে।
এই দেখেন ভিতরের পাটটা দেখেন, ভিতরের পাটটা কিন্তু আরো চমৎকার,
মানে এটার প্রিন্টগুলো আরো চমৎকার লাগবে।
আরো চমৎকার। আপনি 15 থেকে 20 হাজার টাকার কম্বলের যে ডিজাইন, এই কম্বলের মধ্যে সেই ডিজাইনটাই করছে।
ওকে ওকে,
এটা রেট অনলি 2650 টাকা। এই একটা মাল আছে ভাই ডলফিন ব্র্যান্ডের, প্রায় 3 কেজি ওয়েট, গুণগত মান যথেষ্ট ভালো, টু পার্টের কম্বল।
এই যে যারা একটু কমের মধ্যে ভালো কম্বল চান এই কম্বলটা নিতে পারেন। এই দেখেন সাইজটা দেখেন,
একদম ফ্যামিলি সাইজ।
বিশাল সাইজ, একবারে ফ্যামিলি সাইজ।
দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন থাকবে ভিউয়ার্স।
এটা রেট কত জানেন? অনলি 2900 টাকা, মাত্র 2900 টাকা।
2900 করে।
কেউ যদি এক পিস চান আমরা এক পিসে দেবো ইনশাল্লাহ।
এগুলো এক পিসও কুরিয়ার করবেন।
এক পিস চাইলে এক পিসে কুরিয়ার করবো, পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিলে হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল আছে ভাই সোলারন ব্র্যান্ডের ওয়ান পার্টের। অনেকে ওয়ান পার্টের মধ্যে ফ্যামিলি সাইজ কম্বল চান।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে ব্রুজ আছে, ক্যাঙ্গারু আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। এই দেখেন সাইজটা দেখেন, সোলারন ব্র্যান্ডের যথেষ্ট কোয়ালিটিফুল ওয়ান পার্টের কম্বল, সফট কিন্তু যথেষ্ট, একবারে সফট, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা সোলারন ব্র্যান্ড, মানে এগুলো একদম সফট।
এটা রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা,
অনলি 2900 টাকা,
এটা সোলারন ব্র্যান্ড 2900 টাকা, এক পিস নিলে 3000।
মাত্র 2900 টাকা, অকল্পনীয়। এক পিস নিয়ে 3000 টাকা, 100 টাকা বাড়বে,
মানে প্রবাসী ভাইয়েরা আপনারা কিন্তু চাইলে বিদেশ থেকে টানা আসা করে কম্বল আনা না এনে আপনারা দেশ থেকে কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন।
কোনো প্রয়োজন নাই ভাই। এ সময় বিদেশ থেকে কম্বল টানা আসতে কোনো প্রয়োজন নেই। আপনার অন্যান্য আইটেম আছে যেগুলো বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, আপনি সেগুলো আনেন। কম্বল আপনি বাংলাদেশ থেকেই কিনেন এবং অনেক ভালো কম্বল পাবেন। এগুলো সমস্ত কম্বলগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করছি।
মানে এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
এই দেখেন সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। এই দেখেন এটা যথেষ্ট সফট, যথেষ্ট কোয়ালিটিফুল ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি 3150 টাকা, মাত্র 3150 টাকা।
3150। এটা ওয়েট কতটুকু হবে ভাই?
এটা প্রায় আপনার 3.5 কেজি ওয়েট আছে, 3.5 কেজি ওয়েট আছে।
3.5 কেজি হবে। আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে ভাই, উঠাইতে কষ্ট হচ্ছে। এটা কিন্তু কাশ্মীরি, এটা প্রায় 5 কেজি, প্রায় 5 কেজি ওয়েট।
এটা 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 কয় কেজি হবে ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন কম্বলের ডিজাইন আর ইয়াটা দেখেন কতটা বড় সাইজ।
ওয়াও, মানে এটা হচ্ছে একদম মাইনাস ডিগ্রি যে সেন্টিগ্রেড আপনি ইউজ করতে পারবেন।
আপনি একবার বরফের রাজ্যে যদি থাকেন এই কম্বল গায়ে দিলে আপনার গরম ধরে যাবে, এতটা কোয়ালিটিফুল, এতটা গরম দেয়, একবারে ভারী কম্বল, ওয়ান পার্টের মধ্যে কাশ্মীরি কম্বল।
মানে এটা একদম ভারী কম্বল।
এটা রেট কত জানেন?
কত রাখবেন?
মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800। মানে আপনারা যাদের বাজেট কম, ভারী কম্বল চাচ্ছেন, তাদের জন্য আমি এই কম্বলটা সাজেস্ট করতে পারি।
অবশ্যই অবশ্যই এই কম্বলটা আপনি যত শীতের মধ্যে উত্তরবঙ্গের শীতের জন্য নিলে যথেষ্ট, একটা কম্বলে কাফি, একটা কম্বলে কাফি।
মানে বিশেষ করে উত্তরবঙ্গের জন্য এই কম্বল এটা বেস্ট।
এই একটা মাল আছে ভাই সুপার সফট যাকে বলে, একবারে সফট।
মানে এটা একদম সুপার সফট।
এই পাটটা যেমন দেখতেছেন এমবোস করে ডিজাইন করা, এই পাটটাও একই রকম, কোনো পার্থক্য নাই, দুই পাটে এমবোস করা থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দুই পাশে এমবোস করা।
এটা রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200।
এই একটা কম্বল আছে ডলফিন ব্র্যান্ডের, প্রায় 4 কেজি ওয়েট হবে, গুণগত মান যথেষ্ট ভালো, যথেষ্ট মোটা, গায়ে লেখাই থাকবে কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনেকে জোড়া ময়ূর কম্বল খোঁজেন, দেখেন এই যে জোড়া ময়ূরের মধ্যে অরিজিনাল কোরিয়ান।
এটা অরিজিনাল কোরিয়ান,
এটা রেট অনলি 4200 টাকা।
4200।
এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু যথেষ্ট সুন্দর, চমৎকার, দুই পাটে ডিজাইন করা থাকবে, দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
মানে দুই পাশে ডিজাইন করা, চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
এই একটা মাল আছে ভাই কাশ্মীরি কম্বল।
ভাই এটা একটু এভাবে হাতে নেন তো দেখি।
আরে ভাই এই যে উড়াইতে কষ্ট হচ্ছে, যথেষ্ট ওয়েট।
আচ্ছা আচ্ছা,
এটা রেট কত জানেন? আমি মালটা খুলে দেখাচ্ছি। দুই পাটের কম্বল কাশ্মীরি, প্রায় আপনার 6 কেজি কাছাকাছি ওয়েট, 5 কেজি, আমরা 5 কেজি প্লাস বলি। কম্বলটা যথেষ্ট মোটা, যথেষ্ট কোয়ালিটিফুল। এই যে দেখেন
মানে এগুলো একদম কিং সাইজের।
একবারে কিং সাইজ। বর্তমান রেট কত জানেন?
কত রাখবেন এটা?
মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা।
4300।
দুই পাট আপনি দুই পাশে ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করা যাবে।
প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে 4-5টা 7টা করে কালার হবে।
এক পিস হলে এক পিসও দিবেন।
এক পিস চাইলে এক পিস ইনশাল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা
এই একটা কম্বল আছে ভাই, ডায়মন্ড কিং ব্র্যান্ডের কোরিয়ান কোয়ালিটি, একবারে সফট, যার পণ্য সফট নেই, যেটাকে বলে গায়ে খোদা করে লেখায় থাকবে কোরিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমাদের কাছে মাত্র 500 টাকা দিয়ে কম্বল শুরু, মাত্র 500 টাকা দিয়ে কম্বল শুরু।
মাত্র 500 টাকা। এটা কিন্তু লেখা থাকবে made in Korea।
Made in Korea. এটার রেট হলো অনলি 4600 টাকা, মাত্র 6600 টাকা, 6600 টাকা।
এটার প্রাইস থাকতেছে 6600। মানে এগুলো একদম টপ ক্লাস একটা ব্র্যান্ড থাকবে বিএস diamond king.
একবার টপ ক্লাসের একটা brand, Diamond king ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে ভাই সোলারন ব্র্যান্ড। ওয়ান পার্টের মধ্যে অনেকে একটু ব্যতিক্রমী কম্বল চান। এই যে দেখেন, এক পার্টের মধ্যে
এটা international brand Solaron, just অসাধারণ কোয়ালিটি ভিউয়ার্স।
international brand Solaron Vietnam one. দেখেন কালার ডিজাইন দেখেন, গায়ে কিন্তু খোদা করে লেখাই থাকবে
গায়ে লেখা থাকবে সোলারন মেড ইন ভিয়েতনাম।
ভিয়েতনাম, একবারে সুপার সফট যাকে বলে। এটা রেট কত জানেন?
আচ্ছা, কত রাখবেন?
অনলি 4800 টাকা, 4800 টাকা।
4800।
অনেকে কমফোর্টার চান যে আপনার হলো বেডশিট, বালিশের কাভার, বিছনা চাদর সব সহকারে থাকবে।
আচ্ছা,
অরিজিনাল চাইনিজ আমরা একটা কমফোর্টার নিয়ে আসছি। এই যে দেখেন, পাতলা পাতলা অনেক ধরনের কমফোর্টার আছে। আমি শুধু কমফোর্টার একটা কালেকশন আপনাকে দেখাই দেবো, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে বাকি কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন,
মানে কম্পিউটারের মধ্যে বালিশের কভার সহ থাকতেছে।
এই যে উন্নত মানের ফেব্রিক্স দেখেন, এই একটা বালিশের কাভার, এই একটা আছে বালিশের কাভার,
আচ্ছা, এটা কোল বালিশের কভার থাকতেছে।
এই একটা হলো কোল বালিশের কাভার, বিশাল কোয়ালিটিফুল। আর বিছানার চাদরটা দেখেন কতটা বড় আর কতটা কোয়ালিটিফুল, বিশাল সাইজের
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিছানার চাদর,
বিছানার চাদর। যারা মোটামুটি কাপড় চিনেন তারা এটা ধরলেই বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল কাপড়।
মানে এগুলো একদম কিং সাইজের।
একবারে কিং সাইজ, খাতের চতুর্দিকে ঝুলবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো বিছানার চাদরটা। আর কমফোর্টারটা অরিজিনাল ফেব্রিক্সের, আর ভিতরে যে ফাইবার দেওয়া আছে এটা অরিজিনাল চাইনিজ। হ্যাঁ, একবারে কোয়ালিটিফুল। এই যে দেখেন চাইনিজ অরিজিনাল, এটার রেট অনলি 4800 টাকা, মাত্র 4800 টাকা।
আচ্ছা, ফাইবারটা হচ্ছে চাইনিজ। এটার প্রাইস কত রাখতেছেন? 4800।
বিলের পশম আছে না, বিড়ালের পশম যেমন সফট, এই ধরনের সফট। এই কম্বলটা দেখেন, আমি দেখাই আপনাকে। এই সমস্ত কম্বল গায়ে দিয়ে শুলে আর উঠতে মন চাবে না। এই যে সুপার সফট,
একদম আকর্ষণীয় ডিজাইন।
একবারে ডিজাইন। এটার মধ্যে 7-8টা কালার হবে, প্রত্যেকটা কালারে একটু ব্যতিক্রমী ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই পাটটা যেমন দেখতেছেন না, এই পাটটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী আসবে।
আচ্ছা, দুই পাশে চাইলে দুইভাবে ইউজ করা যাবে।
এই দুই পাটটা আপনি দুই রকম, একদিন এক এক পার্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6200।
এটা রেট অনলি 6200 টাকা। এই একটা কম্বল আছে ভাই, ভেলভেট টাচ, যারা একটু প্রিমিয়াম কালেকশন চান, ওয়েটটা ম্যাটার না, কিন্তু গুণগত মানটা ভালো চাই।
এটা ওয়েট কয় কেজি হবে?
এটা প্রায় 5 কেজি ওয়েট, কিন্তু গুণগত মানটা অনেক ভালো, একবার সুপার সফট, দুই পাশে এমবোস করা, একটু ব্যতিক্রমী জিনিস দেখেন।
আচ্ছা, মানে যারা একটু কমফোর্টেবল নিচ্ছেন।
একটু আনকমন চাচ্ছেন, হ্যাঁ কমফোর্টেবল চাচ্ছেন, একটু ব্যতিক্রমী কিছু চাচ্ছেন, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 6200।
অনলি 6200 টাকা। এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it এই পার্টটা একই রকম, কোনো পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা,
দুই পাশেই খোদাই ডিজাইন করা আছে, এমবোসটা আছে।
ওকে ওকে, 6200।
অনলি 6200 টাকা। এটার মধ্যে 7-8টা কালার, আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিলাম। এটার মধ্যে ওয়ান পার্টের একটা কম্বল আছে, এই দেখেন X1 ব্র্যান্ডের, কোয়ালিটি যথেষ্ট ভালো। এই যে এটা কিন্তু গায়ের মধ্যে খোদা করে লেখাই থাকবে, দেখছেন,
মানে এটা made in Korea.
Made in Korea, গায়ে খোদা করে লেখাই থাকবে। ওয়ান পার্টের কম্বল
রহিম ক্লথ স্টোরে 500 টাকায় বিদেশি কম্বল,
মাত্র 500 টাকা থেকে বিদেশি কম্বল শুরু ভাই।
মাত্র 500 টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু বিদেশি পাতলা কম্বল পাচ্ছেন। এটার প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এটার প্রাইস অনলি 6200 টাকা, মাত্র 6200 টাকা।
6200। মানে এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট।
একবারে কোয়ালিটির প্রোডাক্ট। কেউ যদি এক পিস চান আমরা এক পিসও দেবো ইনশাল্লাহ, বাকি পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা কম্বল আছে ভাই কোরিয়ান, টু পার্টের মধ্যে, টু পার্টে এমবোস করা থাকবে, প্রায় 6 কেজি ওয়েট।
আচ্ছা,
এই যে দেখেন, এটা গায়ে খোদাই করে লেখাই থাকবে কোরিয়ান। এই যে দেখতেই পাচ্ছেন।
ওয়াও, লুকটা দেখেন কতটা চমৎকার।
আর ভাই চোখ একবারে শীতল হয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে,
মানে এটা ভিউয়ার্স আপনি দেখেন মেড ইন কোরিয়া লেখা থাকবে।
গায়ে খোদাই করে লেখাই থাকবে। এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন 6500।
এটার রেট অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা, একবারে কোয়ালিটির প্রোডাক্ট।
মানে এগুলো হচ্ছে একদম কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, এটা ওয়েট কয় কেজি হবে?
প্রায় 7 কেজি ভাই, প্রায় 7 কেজি।
7 কেজি।
আপনাকে দোকানদাররা বলে দিবে 10 কেজি, কিন্তু 7 কেজি পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল জিরো ব্র্যান্ড।
জিরো ব্র্যান্ড কোরিয়ান, গায়ে পাঞ্চ করে লেখাই থাকবে, গায়ে পাঞ্চ করে কোরিয়ান লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা পশম 100% গ্যারান্টি। এই মালটা যারা কোয়ালিটি বাংলাদেশের মধ্যে এটা বেস্ট কালেকশনের মধ্যে একটা কালেকশন আছে, যে পশমের 100% গ্যারান্টি দেওয়া যায়।
মানে যারা একটু কোয়ালিটির দিকে বেস্ট প্রোডাক্ট চাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এটা মালটা আসে দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গায়ে খোদা, গায়ের মধ্যে লেখা আছে ওয়েট কি পরিমাণ হবে সেটা গায়েও লেখা আছে।
আচ্ছা, মানে এটা একদম 7 কেজি, মানে 7 কেজি হবে।
প্রায় 7.5 কেজি, গায়ে লেখা আছে 7.5 কেজি।
দেখেন কতটা চমৎকার ভিউয়ার্স।
ডিজাইনটা দেখেন, এক পিস চাইলে এক পিস দেবেন ইনশাল্লাহ, পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিলে হবে।
এগুলো এক পিস দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন এক পিসও নিতে পারবেন,
এই দেখেন এই পার্টটা দেখেন, দুই পার্ট আপনি ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় কেউ যদি হোম ডেলিভারি চায়, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এক পিসও দিচ্ছেন।
এক পিস চাইলে এক পিস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই একটা কম্বল আছে ভাই, স্টার গোল্ড ব্র্যান্ডের, মালটা দুবাই থেকে আসে। এই দেখেন গায়ে লেখা আছে 8 কেজি ওয়েট,
ওকে, এটা গায়ে লিখে থাকবে 8 কেজি ওয়েট।
8 কেজি, 8 কেজি ওয়েট, কিন্তু 8 কেজি থাকে না, 7 কেজি মাইনাস থাকে, কিন্তু গুণগত মানটা 100% ভালো।
আচ্ছা, মানে একটু ওকে,
ওয়ান পার্টের মধ্যে সেরা কোয়ালিটি। ওয়ান পার্টের কম্বল নিলে অনেকে পশমের গ্যারান্টি দিতে পারে না, এই কম্বলের পশমের গ্যারান্টি দেওয়া যাবে। সুপার সফট,
মানে এটা রাখলে রুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
পুরো রুমের ঘেটাপে চেঞ্জ হয়ে যাবে। এটার ওয়েট, এটার রেট কত জানেন?
কত রাখতে?
অনলি ৭,২০০ টাকা, মাত্র ৭,২০০ টাকা।
৭,২০০। ওকে, মানে বিদেশি যত ব্র্যান্ড আপনি রহিম ক্লথ স্টোরে কিন্তু ভিউয়ার্স 100% পাবেন।
এই মালটা আসে দুবাই থেকে কোরিয়ান। অবশ্যই স্পেশাল আপনি আমাদের কাছে কম্বলগুলো পাবেন। এই একটা কালেকশন আছে ভাই, বর্তমান সময়ের সবচেয়ে সেরা কম্বল।
আচ্ছা,
এটা আসে দুবাই থেকে, সুপার সফট যাকে বলে, এর চেয়ে সফট কম্বল আসে না বাংলাদেশে। এবং ওয়েটও প্রায় 7 কেজির কাছাকাছি। এই যে দেখেন, দুবাই থেকে আনা,
মানে এটা দুবাই থেকে আনা, সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড, সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট দেখাচ্ছি আমি আপনাকে।
মানে আপনাদের এখানে ইনশাল্লাহ যত কম্বলের দোকান আছে ইনশাল্লাহ আপনাদের এখানে তো আশা করা যায় কমে পাওয়া যাবে।
এবং আমাদের কাছ থেকে পাইকাররা কম্বল নিয়ে বিক্রি করে, পাইকাররা, সহজ করতে হলে এটাই ব্যাস, মানে পাইকার যারা নিয়ে পাইকারি বিক্রি করে তারা আমাদের থেকে কম্বল নিয়ে বেচে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যদি ভিউয়ার্স পাইকারি দামে এখান থেকে এক পিসও নিতে পারতেছেন।
অবশ্যই আপনি 1 পিস নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়ে অনলি ৭,৪০০ টাকা, মাত্র ৭,৪০০ টাকা।
৭,৪০০ টাকা। আচ্ছা
অনেকে একটু সেট কম্বল চান, এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে জাদুর বক্স,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা জাদুর বক্স ভাই। অনেকে যে মেয়ের শ্বশুরবাড়িতে গিফট করতে চায় বা নিজের আত্মীয় স্বজনের বাড়িতে গিফট করতে চায়, নিজের শ্বশুরবাড়িতে গিফট করতে চায়, যে একটু ব্যতিক্রমী জিনিস, অনেক কিছুতে গিফট করেন, এই একটা কম্বল গিফট করেন, কম্বল সেট, কম্বল টাকা থাকলে অনেক কিছুই সম্ভব ভাই।
আচ্ছা, আসলে টাকা থাকলেই হয় না।
দেখেন শাহী কম্বল সেট, এই
আচ্ছা, মানে এই প্রোডাক্টগুলো ভিউয়ার্স একদম আনকমন প্রোডাক্ট।
আনকমন, এগুলো আসে দুবাই থেকে ভাই, দুবাই থেকে কম্বলগুলো আসে, অরিজিনালি যদিও চায় না, কিন্তু মালগুলো আসে দুবাই থেকে, কোয়ালিটি যথেষ্ট ভালো।
আচ্ছা, অনেকে এমন আছে যে কাউকে 50,000 টাকা দিয়ে খুশি করা যায় না,
আর 50,000 টাকা দিলে খুশি হবেন। এরকম একটা প্রোডাক্ট আপনি দেন, দেখবেন যে আপনার কথা সারা জীবন মনে রাখবে।
মানে একদম আনকমন প্রোডাক্ট থাকতেছে।
এই দেখছেন বালিশের কাভার দুইটা, কম্বল একটা, আর হলো একটা বিছানা চাদর।
এটার মধ্যে থাকতেছে বালিশের কভার দুইটা। আচ্ছা, একটা বিছানার চাদর থাকতেছে, এটা কম্বল।
এই দেখেন কম্বলের সাইজটা দেখছেন কত বড় কম্বল, আর বিছানা চাদর বেডশিটটা দেখেন এটা কতটা বড় আর কতটা কোয়ালিটি ফুল, সব দিকে লেস লাগানো আছে।
আচ্ছা, বেডশিটটা দেখি তো। আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এটা হচ্ছে বেডশিট।
বেডশিট বিশাল বড়, আপনার খাটের উপর বিছানা সব দিকে ঝুলবে।
আচ্ছা, টোটালি সেটটার প্রাইস কত রাখতেছেন?
টোটালি সেট পড়তেছে মাত্র ১২,৫০০ টাকা, মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০। মানে এগুলোর মধ্যে আরো কোয়ালিটি থাকে তাই না?
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, যে এটা দেখেন, সবগুলো খুলে খুলে দেখানো সম্ভব না, আমি এমনি উপর থেকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, সবগুলো তো খোলা দরকার।
এটা 2 পার্টের কম্বল হবে, এটা তো 1 পার্টের কম্বল, এটা 2 পার্টের কম্বল হবে, কালার হবে তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। এই যে আমি ডিজাইনটা দেখে দিচ্ছি, এই যে এরকম ঠিক সেম থাকবে ১৪,০০০ করে।
জি, মাত্র ১৪,০০০ টাকা।
আচ্ছা ভাই, এখানে আপনাদের দেখতে পাচ্ছি যে বাংলা যে কম্বলগুলো
বা ত্রাণের আমাদের কম্বলে আছে যেগুলো মানুষ গিফট দিতে চায় গরিবদেরকে শীতের সময়, এই জাতীয় কম্বল আমাদের কাছে আছে। এই দেখেন ১২০ টাকা, ১২০, ১৬০, ২২০, ২৩০, এগুলো আছে ২৮০।
১২০। আচ্ছা,
এছাড়া প্রায় ৫০০ টাকা পর্যন্ত বিভিন্ন রকম আইটেম আছে।
মানে টোটালি বিদেশি যত ব্র্যান্ড ভিউয়ার্স আপনি দেখেন, এই কম্বল, এটা কম্বলের রাজ্য বললেই চলে।
অবশ্যই আমাদের তো এটা দেখতে পাচ্ছেন একটা শোরুম, এরকম আমাদের আরো 4টা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
অনেক অনেক কম্বল আছে, সবগুলো দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার জায়নামাজ, অনেকে জায়নামাজ চান, এটা আছে তুর্কি জায়নামাজ, মাত্র ৩৫০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৩৫০-এর তুর্কি যায় নামাজ।
এই একটা আছে একটু মোটার মধ্যে, শীতের মৌসুমে একটু নরম তুলতুলে জায়নামাজ অনেকে চান, এটা নিতে পারেন মাত্র ৫৫০ টাকা।
আচ্ছা, ৫৫০।
এই একটা আছে কম্বল জায়নামাজ, এই দেখ, এইটা একবার ভালোর মধ্যে, এটা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মানে এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে 650 করে। ভিউয়ার্স, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যারা টানা হেঁচড়া করে কম্বল বিদেশ থেকে নিয়ে আসতে চান, তারা কিন্তু ওটা না করে আপনারা মানে দেশের মধ্যে বিদেশি কম্বলগুলো পাচ্ছেন।
জি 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 অবশ্যই।
আপনি শুধু ভাইকে বলবেন যে ভাই আমার এলাকায় এটা, আমাকে দুইটা কম্বল দিয়ে দেন।
জি
আপনি বিদেশে যে কম্বলগুলো মানে দেখতেছেন সেম কম্বলগুলো বাংলাদেশে বাড়িতে পৌঁছে যাবে।
ব্যাস, সেম কম্বলগুলো পেয়ে যাবেন। আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, মালের টাকা মাল হাতে পেয়ে দেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয়তলা, M A Rahim cloth store.
এটা হচ্ছে রহিম ক্লথ স্টোর ভিউয়ার্স, এখানে আসলে সরাসরি কম্বল পছন্দ করে নিতে পারবেন, চাইলে কুরিয়ারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।